পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে শুভশ্রীর সুখের সংসার তাদের দুই ছেলে মেয়ে ইউভান ও ইয়ালিনাকে নিয়ে। কিন্তু কথা হচ্ছে, ছেলে ইউভানের কর্মকাণ্ড তো মাঝে মাঝেই নায়িকার ইনস্টাগ্রামের পাতায় দেখতে পাওয়া যায়, কিন্তু জন্মের পর থেকে এখন পর্যন্ত মেয়ের মুখ প্রকাশ্যে আনেননি নায়িকা। অন্যদিকে ছেলের হাসপাতালে জন্মের পর থেকে তার ছবি দেখেছেন সবাই। আর সেখানেই প্রশ্ন, কেন, কী কারণে এখনও আড়াল করে রেখেছেন মেয়েকে? তাই তো বাবলি প্রচারের সময় একগুচ্ছ প্রশ্নের সম্মুখীন হতে হয় শুভশ্রীকে। যদিও বা মুখ না দেখা গেলেও অনেক ছবি প্রকাশ্যে এসেছে। কখনো ছোট ইয়ালিনী দাদার সঙ্গে খেলছে, কখনো তার খুদে পা, আবার কখনো তার চুলের নানা ধরনের স্টাইল। কিন্তু কেন তিনি তার মেয়েকে দেখাচ্ছেন না? অনেকে তো এটাও বলছেন হয়তো শুভশ্রী বলিউডের আলিয়া ভাটকে ফলো করছেন। আলিয়া ভাট অনেক পরিকল্পনার পর মেয়ে রাহাকে ক্যামেরার সামনে এনেছিলেন। শুভশ্রী কি সেই একই রাস্তাতে চলেছেন? এই সব প্রশ্নের উত্তর শুভশ্রী দিলেন। শুভশ্রী বললেন, ইয়ালিনাকে একদম ইউভানের মতো দেখতে। ওকে এখন কেউ দেখে বুঝতে পারবে না ইয়ালিনা না ইউভান। দুই ভাই বোনকে একেবারে এক রকমের দেখতে, তাই এখনই ওকে প্রকাশ্যে আনতে চাইছি না। একটু চুলটা বড় হোক, একটু মেয়েদের মতো দেখতে হোক, তারপর সবার সামনে ওকে নিয়ে আসবো। ওর চুলগুলো একেবারে কোকড়ানো, যেমনটা ইউভানের ছিল, তাই অপেক্ষা করছি। এখন একটু ছেলেদের মতো দেখতে লাগে, আর একটু বড় হয়ে যাক, সবাই ওকে দেখতে পাবে। এই মুহূর্তে একদিকে নায়িকার সাফল্যের চূড়ায় বাবলি ছবিতে নায়িকার অভিনয় সবার নজর কেড়েছে, আর অন্যদিকে আরজিকরের ঘটনায় রাস্তায় নেমে প্রতিবাদেও যোগ দিয়েছেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।